নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো নিরামিষ আলুর দম। এটা লুচি বা পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। যে কোনো উপোসের দিনে বাড়িতে এইভাবে একবার আলুর দম বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি।
আজকে আমি করে দেখাবো নিরামিষ আলুর দম। তার জন্যে আলুগুলোকে আমি এরম বড় বড় করে কেটে নিয়েছি। এরপর আমি আলুগুলোতে খুব ভালো করে পরিমাণ মতন হলুদ মাখিয়ে নেব। এখানে আমি নুন মাখাবো না, কারণ নুন মাখালে আলু থেকে জল বেরিয়ে যায়, সেই জন্য আমি শুধু হলুদটা খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। এরপর আমাকে একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্যে আমি নিয়েছি এখানে গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা জিরে আর কিছুটা পরিমাণ গোলমরিচ দিয়ে এইগুলো আমি গরম মশলাটা লঙ্কাটা প্রথমে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ওটা হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। ওইগুলো হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো গোটা ধনে, গোটা জিরে আর গোলমরিচ। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার মিক্সিং বলে দিয়ে এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এইভাবে মশলাটা আমি করে নিয়েছি। এরপর আমার লাগছে পরিমাণ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, চিনি, চালমগজ, পোস্ত, আদা, টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা। এগুলোও আমি একটা মিক্সিং বলে দিয়ে বেটে নেব। প্রথমে দিয়ে দেবো টমেটো, তারপর দিয়ে দেবো আদা, তিনটে কাঁচা লঙ্কা, চালমগজ, পোস্ত দিয়ে দেবো। এখানে কাজু বাদামও দিতে পারেন, আমার কাছে কাজু বাদামটা ছিলাম ছিল না বলে আমি দিতে পারিনি, আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে এটা আমি মিহি করে একটা পেস্ট করে নিয়েছি।
এরপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা খুব কড়াইতে ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এবার আলুগুলো একে একে কড়ার মধ্যে দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে রেখে তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়োটা, কাশ্মীরি রেড চিলি পাউডারটা। এটা দিয়ে তেলেতে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা তেলে দিয়ে দিলে খুব সুন্দর কালারটা সুন্দর হয়। এরপর আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালো করে কষে নেব। ভালো করে কষা হয়ে গেলে ওতে পরিমাণ মতন নুন আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো। এটা যেহেতু নিরামিষ সেই হিসাবে চিনিটা একটু লাগবে। দিয়ে এটা ভালো করে কষা হয়ে গেলে ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটাও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা ফুটে গেলে ওর মধ্যে আমি একটা চাপা দিয়ে দেবো। দিয়ে চাপাটা খুলে দেখতে হবে আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। সেদ্ধ হয়ে গেলে ওটা নাবিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন ঘি আর কিছুটা ধনে পাতা। তাহলেই রেডি হয়ে যাবে নিরামিষ আলুর দম।